দুজন মিস্ত্রি দাদাভাই কাজ করছে। আর আমার ঘরের চালে দেখুন একজোড়া শালিক কি সুন্দর বসে আছে। ওখানে মধুর সুরে হরিনাম বাজছে, ক্যাসেটে বাজছে না কিন্তু এখানে দল উঠে গান করছে। আজকে চব্বিশ ঘন্টা ভোর চারটে থেকে কালকে ভোর চারটে পর্যন্ত নাম চলবে, মহানাম যজ্ঞের মহানাম চলবে। নমস্কার, আমি সীমা, Simar Natural vlog আপনাদের সবাইকে স্বাগত। কাছে দূরে পৃথিবীর কোনায় কোনায় ছড়িয়ে থাকা আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। আরও একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। আর আজকে বিম ঢালাই হবে, ঢালাই মেশিন আসবে একটু পরে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন কাঠের গায়ে প্লাস্টিক মেরে মানে ঢালাই ফেলার জন্য যে ফ্রেমটা তৈরি করা হয় সেটার কাজ চলছে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো প্লিজ সাথে থাকুন। কাঠ কম পড়েছে, আবার একটা কাঠের ভ্যান আসছে। ওনারা একটু রেস্ট নিচ্ছে আর টিফিন করে নিচ্ছে। দশটা বাজে। কাঠ মারা প্রায় কমপ্লিট হয়ে গেছে, চারিদিকটা ফ্রেম কমপ্লিট হয়ে গেছে প্রায়।
বন্ধ করে ওইখানে ছাড়িনি। দিয়ে আর ওই
চাবি নিয়ে যাও, ওই বিয়ের ফোনের টাকা দিয়ে ব্যাগ।
গিয়ে আর ওই গরুর।
এবার সমস্ত ফ্লোরগুলো কিন্তু বোঝা যাচ্ছে, একটা আকৃতি এসছে। হরিনাম ভেসে আসছে। আয়ুষ গেছে স্কুলে। অন্য অন্য বছর সকাল থেকে রাত পর্যন্ত ওখানেই থাকি। এবছর এদিককার কাজকর্ম দেখাশুনো, আয়ুষের বাবার কাজ যে চলে যাওয়া, সব মিলিয়ে এবছর আর ওখানে থাকার সময়ই হচ্ছে না। এখান থেকে মিস্ত্রিরা বাড়ি গেলে আয়ুষকে নিয়ে এসে তারপরে হয়তো একটু যেতে পারবো। ওইখান থেকে সন্ধ্যা পর্যন্ত রাত পর্যন্ত ফাঁকা আছি। কুকুর আর ছাগল বাচ্চা হেঁটে সে কাঁচা অবস্থায় ইয়ে করে দিয়েছে, আবার লেপতে হবে। এমনি ফেটে গেছে, লেপতে হতো। এখানটায় বেশি হেঁটেছে, ছুটোছুটি করেছে। আজকে ঢালাইটা ফেলার কথা ছিল, কিন্তু কাজ কমপ্লিট হয়নি, মনে হয় ফেলবে না।
আর রাস্তা থেকে আমাদের বাড়ি ঘর কেমন দেখায় সেটা একটু দেখাচ্ছি আপনাদের। ওই বাঁহাতে খাও।
সবাই সারা রাত, সবাই সারা রাত, সবাই সারা রাত, সবাই সারা রাত। হরি বল হরি বল। আর একখানা, হ্যাঁ, তারপর চলে যাবো। ফুল ফুটেছে লাল লাল সাদা, কোন ফুলে কৃষ্ণ রাধা, লাল গোলাপ সাদা, কোন ফুল।
ওনার পালা শেষ হয়েছে, আর একজন গায়িকা উঠবেন তার দলবল নিয়ে। একজন শিল্পী চার ঘন্টা গান করে, তারপরে আর একজন দল নিয়ে ওঠে। মূল যে শিল্পী যিনি গায়ক গায়িকা, তিনি একটু পরে ওঠেন, এনারা আগে বন্দনা করেন তারপর। ওনাদেরও হয়তো ইউটিউব চ্যানেল আছে, প্রত্যেক কীর্তনিয়ারই এখন থাকে, তার জন্য ওনারা ক্যামেরা সেট করছেন। এখন যে কীর্তনিয়াই কীর্তন করতে আসুক না কেন, প্রত্যেকের নিজস্ব একটা করে ইউটিউব চ্যানেল থাকে, সেটার জন্যই ভিডিও করে দেখা যায় সব সময়। আগে যে দলটা করলো তাদেরও ইউটিউব চ্যানেল ছিল, ভিডিও করছিল। এনাদেরকে দুই ধারে দুজন খুলিয়ে আর কজন আছে ওনারা দর কিদার।
জয় গৌর জয় নিতাই, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় নিতাই, জয় নিতাই, জয় শ্রী রাধে, জয়।
কাল ফিরে আসবো। আমার কি মনে হয় জানিস, ওই কালই আমার একমাত্র জীবনের কাল হলো। তখন তা শুনে পদকর্তা বলে, হে গোবিন্দ, দেখো তোমারই অভাবে গোকুলের কি অবস্থা। ছিন্ন গোকুল।
নাচে ভোলা নাচে ভোলা, গলায় দোলে হরের মালা, নাচে ভোলা নাচে ভোলা, গলায় দোলে দোলে হরের মালা, নাচে ভোলা নাচে ভোলা।
বাবা, শঙ্কর শঙ্কর একসঙ্গে নৃত্য করছে।
আমাদের প্রতি বছরের রান্নি হচ্ছে আমাদের কাকাবাবু। উনি বেশি অংশ মনে হয় এখন বৃন্দাবনে থাকে। বৃন্দাবনে কি স্থায়ী বাসিন্দা হয়ে গেছেন? ওখানে কে থাকে?
ওই ছেলে বৌমা থাকে, আমরা থাকি।
ছেলে বউ যাতায়াত করা হয়। আচ্ছা, এখানকার এখানকার মানে আমাদের অনুষ্ঠানের মূল রান্নি কিন্তু এই কাকাবাবু। এটা কি তরকারি হচ্ছে কাকাবাবু? পনির। এখানে কিছুটা ভাজা রাখা আছে।
আয়ুষ কোথায় গেল? হ্যাঁ, পিছনে কি ব্যাপার?
সন্ধ্যে থেকে বাড়ি আসা হয়নি, আর বছরে একটা দিন এই মহানাম যজ্ঞের মহানামটা হয়, তো একটু সন্ধ্যে থেকে ওখানেই ছিলাম, সারাদিন তো থাকতে পারিনি। দুপুরবেলা গিয়ে একদম চোখ কান বুজে সোজা খেতে বসেছি, সকাল থেকে যাইনি, খারাপও লাগছিল। তো আয়ুষকে পড়তে দিয়ে এসে ওখান থেকে ওখানে ছিলাম, আসা হয়নি। এখন এসছি, লাইটটা জ্বালিয়ে দেবো আর একটু ঘুরে দেখে যাই।
ইয়ে, হরিনামের দল আনো বলে কবে থেকে থাকতে হবে সেটা ঠিক করো।
কালকে সকালে বাড়িতে কোনো গাছ বসানোর আগে কালকে তুলসী গাছটা নিয়ে আসবো মাথায় করে স্নান করে সকালবেলা এনে।
হুম হুম
আর হরিনামের দল এসে তো অদ্বৈত মন্দিরে মানে নামটা দেবে।
কিছু নাম করবে। হ্যাঁ,
তো অদ্বৈত মন্দির বলতে এখন তুলসী গাছটা, তুলসী যেখানে থাকে সেটাই অদ্বৈত মন্দির।
তো আবার তুলে ফের অন্য জায়গায় বসাতে হবে,
না, আমি বালতিতে অনেকদিন আগে থেকে একটা চারা বসিয়ে রেখেছি,
ওইটা পরে মন্দিরের মধ্যে ঢুকে দেবো ইয়েতে।
ওইটা যেখানেই দিই আমি মানে ওটা নিয়ে আসার জন্যই যেখানে যেখান থেকে জায়গা কেনার পরে যখন তা আমি এক করে রেখেছি, তো সেটাই নিয়ে আসবো।
ঠিক আছে, দাও লাইটটা জ্বালো।
আয়ুষ কেমন হলো?
ভালো।
আজ কতটা বাঘ এগোলো?
সব কাজ হয়ে গেছে, কালকে শুধু ঢালাই পড়বে।
হ্যাঁ,
আর কালকে শুধু ঢালাই পড়বে, আর ওইখান থেকে দুটো শিক বের করে রেখে ওইটা কি করে কি করবে, বাথরুমের যে পার্টিশনটা
এদিকে সব কমপ্লিট করেছে,
সব দিকে কমপ্লিট করা। শুধু সিমেন্ট আজ থেকে আটকে গেছে বলে
সিমেন্টটা দিচ্ছে না,
এখন যদি আগামীকাল সকালে সিমেন্ট এসে যায় সকালে ঢালাই পড়বে। ঢালাইটা আজকের পড়ার কথা ছিল, তো হলো না,
সিমেন্টের জন্য গুলিয়ে গেল, তাই তো? হ্যাঁ,
সিমেন্টের জন্য একটু ইয়ে হয়ে গেছে। মানে সিমেন্টের জন্য মানে কি বাকিতে নেওয়া হচ্ছে। এখানে আসলে এখানে আসলে একটু মানে দূরে থেকে সুরটা ভেসে আসছে, ভালো লাগছে।
তাহলে চলো।
আর বাড়ির ধারে মানে থাকলে মনে হচ্ছে আও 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 এরকম একটা আওয়াজ হচ্ছে। একজন কাকিমা ফোন, একজন দিদা ফোন করেছে, দিদা বলছে সীমা তোমার ওখানে প্রচন্ড ঝগড়া হচ্ছে। আমি বলছি না দিদা হরিনাম হচ্ছে, অনেকগুলো চোং খাটিয়েছে তো সব এক জায়গায় এরম করে দিয়েছে চার পাঁচটা, যার জন্য মানে সব সাউন্ড গুলো এত প্রতিফলন হচ্ছে যে সে কান পাতা যায় না।
আর সব ওই এক জায়গায় লাগিয়েছে,
আমাদের ওই ঘরের ভিতরে তো শুলে মনে হয় কানে বালিশ চাপা দিয়ে কালকে আমি শুয়েছি।
এমনি ঘর বাড়ি ওখানে ভর্তি, তার মধ্যে চোখ অনেকগুলো লাগিয়েছে।
হরিনাম ভালো লাগে কিন্তু অতিরিক্ত সাউন্ডটা খুব ক্ষতি করে। কিন্তু
হালকা সাউন্ড দিতে হয়, কানে আসবে, ভাষা মিষ্টি হয়ে শুনতে ভালো লাগবে।
কিন্তু ওদেরকে কিন্তু বিকালে একবার মল্লির বাবা গিয়ে বলেছে তাও যে দুটো চোখ খুলে দেওয়া অন্তত সাউন্ডটা মিষ্টি লাগবে।
আর কার কি বলে বলো তো।
বালিশ আমার মাথার থেকে কানে চলে গেছে।
তো কি করা যাবে, এত সাউন্ড ওর ভিতরে, আর ঘরের একদম পুরো চালের উপরে মাইক।
চলো তাহলে বাড়িতে যাওয়া যাক।
আমাদের ঘর তার পিছনের রাস্তাটা যেখানে, ওখানে একটা দোকানে আছে, ওদের ঘর, ওদের ওদের সেই গাছে গাছে বেঁধে
হ্যাঁ
আর ফেরানো কোন দিকে, আমাদের ঘর দিকে,
দিয়েছে। হ্যাঁ, দুটোই আমাদের ঘরের দিকে ফেরানো।
তাই,
হ্যাঁ, দুটো মাইক বেঁধেছে।
দুটো আমাদের বাড়ির দিকে এরকম করে দেওয়া।
ওই জন্য ঘরের ভেতর ঢুকলেও অত জোরে সাউন্ডটা লাগে না।
এখন কালকে দধিমঙ্গল হবে, তবে শান্তি।
হুম,
হ্যাঁ,
হয়ে যাক,
মানে এখানে এসেছি, হালকা সাউন্ড আসছে।
তিন তারিখ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তো এত জোরে সাউন্ড বাজাচ্ছে কেউ কিছু বলে না।
কমানো দরকার খুব। পরীক্ষা যখন, হ্যাঁ
অবশ্যই কমানো দরকার। অনুষ্ঠান থাকবে, জীবনে আনন্দ থাকবে, তার সঙ্গে কিছু বাচ্চার ভবিষ্যৎ জড়িয়ে আছে সেটাও ভাবতে হবে। যদি আমরা যদি ভাবি যে সারা বছর তাহলে কি করেছে, তিন দিন অনুষ্ঠান চালালে ক্ষতি হবে, সেটা না, মনোসংযোগ নষ্ট হয় সাউন্ড এত পরীক্ষার আগে আগে।
সাউন্ড চলুক না, খুব হালকা চলবে।
এবারে সবাই যখন আনন্দ করে, বাচ্চারা কি আর ঘরে বসে থাকতে পারে? তারাও হয়তো রাত জেগে ফেললো, আনন্দ করে ফেললো।
হ্যাঁ, অনুষ্ঠান দেখে তাদেরও তো ইচ্ছা হয় না।
যারা পরীক্ষার্থী, মানে আমাদের ঘরের সামনেই মিলি দিদি তো উচ্চ মাধ্যমিক দেবে, মলি।
ঘরের পিছনের দিকে কেমন অন্ধকার থাকে দেখেছো সীমা?
হ্যাঁ, বিরাট অন্ধকার।
হ্যাঁ, বাবা কিছুই দেখা যাচ্ছে না, লাইট মারলে একটু লাইটে আওয়াজ যাচ্ছে বাইরে।
একদম খা খা করছে।
থাকতে পারবো তো রাতে?
অবশ্যই পারবো, অবশ্যই পারবো।
হ্যাঁ,
নিজের জায়গায় বাড়ি ঘর ছেড়ে কোথায় যাবো, থাকতে পারবো না?
ভয় করবেন না তো?
গণেশ দা তো আছে প্লাস্টিকের ঘরে,
এই দেখো ঘর বাড়ি কিছু নেই, কিছু দেখা যাচ্ছে না।
দরকার নেই, ও এখানেই আমরা থাকবো।
এই পাশে গণেশ দা ঘর।
মামারা ওই ঘরে, মামার কাগজের ঘরে থাকা নিচ্ছে তো আমাদের তো আর পাগল।
আমার ভরসা তুমি তো আছো। হ্যাঁ তুমি তো আছো, ভয় কি বল বাবু, আমাদের সাহস তো তুমি।
চলো, thank you বলার জন্য ধন্যবাদ।
বলে বাবু, বাপি থাকলে কেউ ভয় পায়?
Welcome.
মা বাপি থাকলে। আয়ুষ চলো তাহলে বাড়ির দিকে।
হুম হুম চলো।
ভাবলাম আজকে ঢালাইটা হয়ে যাবে, হলো না। যাই হোক আগামীকাল হবে। তালা মেরে দাও। কালকে ভোর ভোর উঠে তুমি একেবারে মটরটা নিয়ে চলে আসবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, পাম্প তুমি মনে করবে তো সকালবেলা ইয়ে করতে হবে, পাম্প রেডি করে ওই যে পাথর আছে না, পাথরটার উপরে জল মারতে হবে আগে, ওইটা মনে করো।
কি কর হুম ধুয়ে নিতে হবে।
ওইটা রেডি করে ওইটা আগে করে দিয়ে যাবো।
তুমি সকালে তো খেয়ে বেরোনি, কি খেলে?
এই
ছাতু গোলারও টাইম দিলে না।
অনেক তিনটের সময় ভাত খেলাম না, দেড়টার সময়।
আর সে পুরো না খাওয়া,
হ্যাঁ
এই করে করে পিত্তি পড়ে যাচ্ছে।
চলো আয় চলো, কি করবো আর।
চলো চলো।